এই দেখুন, আমি রান্নাবান্না সেরে চলে এসেছি খেতে। এই যে মাছ ভাজা নিয়েছি আর নিয়েছি মোচা বাটা। আমি রেসিপিটা দেখিয়েছি, এত টেস্টি, আমি রান্না করার পরে টেস্ট করে দেখিয়েছি, খেয়ে দেখেছি, দারুণ টেস্টি। আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান তো অবশ্যই চলে যাবেন আমার ইউটিউব চ্যানেলে Sangita Bangaliana kitchen, গিয়ে রেসিপিটা দেখে নেবেন। আর এই যে হচ্ছে কচুরগাঠি ঝিঙে টমেটো দিয়ে মাছের ঝোল, দারুণ টেস্ট। আমার রেসিপিটা গিয়ে ইউটিউবে দেখে নেবেন। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমি খাওয়া শুরু করে দিই। এই রেসিপিটা একটু দেখে নেবেন, দারুণ কিন্তু। আর এর মধ্যে কালো জিরেটা আমার দেখানো হয়নি, কালো জিরো ভেজেও একটু দিয়ে দেবেন, আরও টেস্ট হবে। দারুণ খেতে কিন্তু।